নমস্কার, আজকে আমি আপনাদের একটোপিক প্রেগনেন্সি রিলেটেড কিছু ইনফরমেশন দিতে এসেছি। একটোপিক একটোপিক কথাটা মানে হচ্ছে বাইরে। নর্মালি প্রেগনেন্সি কোথায় আসে? ইউটেরাস মানে জরায়ুতে। ইউটেরাস ছাড়া অন্য যে কোনো জায়গায় প্রেগনেন্সি আসা মানেই একটোপিক। একটোপিক বিভিন্ন জায়গায় হতে পারে, টিউবে হতে পারে, ওভারিতে হতে পারে, পেটের মধ্যে অন্য জায়গাতেও হতে পারে। কিন্তু মোস্ট কমন যেটা হয় সেটা হচ্ছে টিউবে প্রেগনেন্সি আসে। তাহলে এটাতে কমপ্লিকেশন কি? টিউবে প্রেগনেন্সি আসার কারণে টিউবটা যেহেতু ছোট, সেই কারণে কি হয়, যত প্রেগনেন্সিটা বাড়বে টিউব ওই হারে বাড়তে পারবে না, তারপরে একটা স্টেজের পরে টিউবটা ফেটে যাবে এবং ফাটার কারণে আপনার শরীরে যত রক্ত আছে ওই টিউবের থ্রু বেরিয়ে আপনার পেটে জমবে। এবার প্রশ্নে আসি, একটোপিক কার হবে? এটা আগের থেকে প্রেডিক্ট করা খুব মুশকিল। একটোপিক কার হবে? যে কারোর একটোপিক হতে পারে, আনম্যারিড প্রেগনেন্সিতে হতে পারে, ম্যারিড প্রেগনেন্সিতে হতে পারে। একটোপিক আগের থেকে বোঝা যায় না, কিন্তু কিছু ফ্যাক্টরস আছে যেখানে একটপিকের চান্স বাড়ে। যদি কোনোদিন কারোর পেটে ইনফেকশন হয়ে থাকে, যদি কোনোদিন কারোর টিউবে কোনো অপারেশন হয়ে থাকে, এন্ডোমেট্রিওসিস থাকে, এগুলোতে একটপিকের চান্স বাড়ে, কিন্তু কনক্লুসিভ না। একটোপিক কার হবে কেউ আগের থেকে এটা বলতে পারে না। বাট ডেফিনেটলি কারোর যদি আগে একটপিকের হিস্ট্রি থাকে, তাহলে সেকেন্ড যখন সে প্রেগনেন্সি আসবে সঙ্গে সঙ্গেই তাকে ইউএসজি করতে হবে, কারণ একবার যদি একটোপিক হয়ে থাকে আর একবার একটপিকের চান্স কিন্তু একটু হলেও নর্মাল পপুলেশনের থেকে বেশি থাকে। এবার আসি একটোপিক হলে কি হবে। একটপিকের অনেক ক্যাটেগরি থাকে। একটা থাকে আনরাপচার্ড, মানে একটোপিক প্রেগনেন্সি মানে টিউবে রয়েছে, কিন্তু বেসিক্যালি আমি এখন টিউবাল একটপিকের কথা বলছি, যেটা মোস্ট কমন। তো একটা হয় আনরাপচার্ড, মানে টিউবে রয়েছে কিন্তু ওটা এখনো ফাটেনি। আর একটা হতে পারে রাপচার্ড, মানে যেটা ফেটে গেছে। তো এই কারণে আপনাদের কি, যদি ফেটে গিয়ে থাকে তবেই কমপ্লিকেশনস হবে। ফেটে গেলে কি হবে, ওখান থেকে প্রচুর রক্ত বেরোবে। রক্ত বেরোনোর পরে আপনার সমস্ত ব্লাড যেটা সেটা পেটের মধ্যে এসে জমা হবে। তার কারণে আপনার প্রেশার ফল করবে, আপনি চোখে অন্ধকার দেখবেন, মাথা ঘুরে যাবে এবং আস্তে আস্তে আপনার কন্ডিশন সিরিয়াস হয়ে যা যেতে পারে এবং সেই কারণে খুব তাড়াতাড়ি অপারেশন না করলে বাঁচানো মুশকিল হতে পারে। এটা হচ্ছে রাপচার্ড। আর আনরাপচার্ড মানে টিউবে রয়েছে কিন্তু এখনো ওটা ফাটেনি, প্রথম যখন প্রেগনেন্সি আপনি পজিটিভ এসছেন, ইউএসজিতে ধরা পড়েছে, সেটা একটোপিক। একটপিকে দুরকম ট্রিটমেন্ট হয়, একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট আর একটা হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। মেডিকেল ট্রিটমেন্ট মানে হচ্ছে অনেক সময় দেখা যায় যে একটপিকে যদি প্রেগনেন্সিটা তখনও ফাটেনি তো কিছু ওষুধ দিয়ে চেষ্টা করা যেতে পারে। আর আরেকটা হয় সার্জিক্যাল, যেটা মোস্ট কমন, সেটা হচ্ছে একটোপিক ধরা পড়লো, সেটা রাপচার্ড হোক আনরাপচার্ড হোক, ওই টিউবটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়, বা অনেক সময় কনস্ট্রাকটিভ সার্জারি থ্রু ল্যাপ্রোস্কোপি করা হয়, যেখানে ওই একটোপিক কন্টেন্টগুলো বার করে দেওয়া হয়।
এবার এটা নিয়ে কথা বলা কেন দরকার? কারণ হচ্ছে এটা কিন্তু লাইফ থ্রেটেনিং কন্ডিশন। কিছু কন্ডিশনস এরকম থাকে যেগুলো হলে বাঁচানো মুশকিল হয়ে যায়। একটোপিক যদি রাপচার করে তাহলে যদি ঠিক টাইমে ডায়াগনোসিস না হয়, ঠিক টাইমে ট্রিটমেন্ট না হয়, তাহলে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যেতে পারে। সেই কারণে প্রেগনেন্সি আসার প্রথম দু মাস আড়াই মাসের মধ্যে যদি পেটে ব্যথা থাকে বা আপনার গাইনোকোলজিস্ট যদি মনে করে করা দরকার, আপনাকে ইউএসজি অ্যাডভাইস করবে। সেই ইউএসজিতে কিন্তু একটোপিক আছে কিনা ধরা পড়বে। অনেক প্রেগনেন্ট পেশেন্টরা মনে করেন প্রথম দু মাসে কেন ইউএসজি করাচ্ছে। প্রথম দু মাসে আরও অনেক ফ্যাক্টরস দেখা হয়, তার মধ্যে একটা মূলত ফ্যাক্টর হচ্ছে প্রেগনেন্সিটা ইউটেরাসের মধ্যে আছে নাকি একটোপিক আছে। কারণ একটোপিক এমন একটা কন্ডিশন, এটা একটা লাইফ থ্রেটেনিং কন্ডিশন, সেজন্য এটা আগের থেকে না জানতে পারলে যদি ওটা রাপচার হয়ে যায় তখন কিন্তু ঠিক টাইমে যদি ওটি না করা হয় তাহলে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যেতে পারে। যদি কারোর আগে একটপিকের হিস্ট্রি থাকে সে তো খুবই সচেতন থাকবেন। যেই আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হবে আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন এবং ফার্স্ট ইউএসজিটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে, যাতে একটোপিক এই প্রেগনেন্সিটাও একটোপিক আছে কিনা সেটা রুল আউট করার জন্য। এই কারণেই একটোপিক নিয়ে খুব সাবধান থাকতে হবে। আর গাইনোকোলজিস্টের সাথে আপনি যখনই প্রেগনেন্সি পজিটিভ আসছে আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করুন। Thank you, সুস্থ থাকুন, ভালো থাকুন।